নির্বাচনী রোডম্যাপ ঘোষণা দেরি হলে অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তোলার ঝুঁকি আছে বলে মনে করেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মঙ্গলবার সকাল ছয়টায় নিজের ভেরিফাইড ফেসবুক ওয়ালে দেওয়া এক পোস্টে তিনি এমন মন্তব্য করেন। বিএনপির মহাসচিব বলেন, আমি আন্তরিকভাবে আশা করি অন্তর্বর্তী সরকারের সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রজ্ঞা এবং ক্ষমতা আছে, যার শুরু নির্বাচনী রোডম্যাপের জরুরি ঘোষণা দিয়ে। এটি যত বেশি বিলম্বিত হবে তত বেশি ঝুঁকি থাকবে যে জাতি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করবে। মির্জা ফখরুল চোখের চিকিৎসার কারণে বর্তমানে থাইল্যান্ডে অবস্থান করছেন। তিনি বলেন, চোখের অস্ত্রোপচারের পর চিকিৎসার কারণে আমি আরও কয়েকদিন বিমানে যেতে পারবো না। তা সত্ত্বেও আমি বাংলাদেশের রাজনৈতিক উন্নয়ন ঘনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করছি এবং ইতিবাচক ফলাফলের জন্য যা করা সম্ভব তা করছি। গতকালের বৈঠকটি অনুষ্ঠিত হতে দেখে আমি আনন্দিত হয়েছি এবং গণতান্ত্রিক উত্তরণ গত পনেরো বছর জুলাই দু হাজার চব্বিশ সহ অন্যায়ভাবে ক্ষতিগ্রস্তদের জন্য ন্যায় বিচার এবং অত্যন্ত প্রয়োজনীয় সংস্কারের বিষয়ে স্পষ্ট অগ্রগতির জন্য আমি উন্মুখ। আমাদের মনে রাখতে হবে, গণতান্ত্রিক উত্তরণ, ন্যায় বিচার এবং সংস্কারগুলো পারস্পরিকভাবে আলাদা নয়, এগুলো একসাথে গড়তে পারে এবং অবশ্যই গড়তে হবে। এটি আমাদের জাতির জন্য সর্বোত্তম পথ। আমি আন্তরিকভাবে আশা করি অন্তর্বর্তীকালীন সরকারের সঠিক সিদ্ধান্ত নেওয়ার প্রজ্ঞা এবং ক্ষমতা আছে, যার শুরু নির্বাচনী রোডম্যাপের জরুরি ঘোষণা দিয়ে। এটি যত বেশি বিলম্বিত হবে তত বেশি ঝুঁকি থাকবে যে জাতি অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য নিয়ে প্রশ্ন তুলতে শুরু করবে। আসুন বাংলাদেশকে প্রকৃত গণতন্ত্র এবং জবাবদিহিতার পথে নিয়ে যাওয়ার এই সুযোগটি হাতছাড়া না করি।